কত সুন্দর হাও বিউটিফুল হাও বিউটিফুল অর্থ কত সুন্দর আমার সামনে থেকে সরে যাও গেট আউট অফ মাই ফেস গেট আউট অফ মাই ফেস তোমার উচিত ছিল ইউ শুড হ্যাব ইউ শুড হ্যাব অর্থ তোমার উচিত ছিল কতগুলো হাও মেনি হাও মেনি অর্থ কতগুলো তার হালকা জ্বর আছে হি হ্যাজ এ মাইল্ড ফেবার হি হ্যাজ এ মাইল্ড ফেবার দুঃখজনক হাউ স্যাড হাউ স্যাড অর্থ দুঃখজনক চিন্তা করোনা ডোন্ট ওরি ডোন্ট ওরি অর্থ চিন্তা করো না ছিঁড়ে দাও টিয়ার আপ টিয়ার আপ অর্থ ছিঁড়ে দাও জলদি করো হারি আপ হারি আপ অর্থ জলদি করো এটা কিন্তু ঠিক নয় দিস ইজ নট ফেয়ার দিস ইজ নট ফেয়ার একদম ঠিক বলেছ ইউ আর রাইট ইউ আর রাইট অর্থ একদম ঠিক বলেছ আমি দুঃখিত আই এম স্যাড আই এম স্যাড অর্থ আমি দুঃখিত সে যাই বলুক সত্য নয় হোয়াট এভার হি শেস ইজ নট ট্রু হোয়াট এভার হি শেস ইজ নট ট্রু আবার বলো সে ইট আগেইন সে ইট আগেইন অর্থ আবার বলো কখন করবো হোয়েন উইল আই ডু ইট হোয়েন উইল আই ডু ইট কত অপমানজনক হাউ ডিসগ্রেসফুল হাউ ডিসগ্রেসফুল অর্থ কত অপমানজনক আমি বুঝতে পেরেছি আই সি আই সি অর্থ আমি বুঝতে পেরেছি ওটা নামিয়ে দাও টেক দ্যাট ডাউন টেক দ্যাট ডাউন অর্থ ওটা নামিয়ে দাও বিকেল পাঁচটায় পৌঁছাবো আই উইল অ্যারাইভ অ্যাট ফাইভ পি এম আই উইল অ্যারাইভ অ্যাট ফাইভ পি এম তাকে ফোন করো খল হিম আপ খল হিম আপ অর্থ তাকে ফোন করো কাউকে পাঠাও সেন্ট সামওয়ান সেন্ট সামোয়ান অর্থ কাউকে পাঠাও এটা খুবই চিন্তার বিষয় ইটস ভেরি থটফুল ইটস ভেরি থটফুল অর্থ এটা খুবই চিন্তার বিষয় কি করো হোয়াট টু ডু হোয়াট টু ডু অর্থ কি করো এটা ধরে রাখো হোল্ড দিস হোল্ড দিস অর্থ এটা ধরে রাখো আগামীকাল তাপমাত্রা কমবে দ্য টেম্পারেচার উইল কাম ডাউন টুমোরো দ্য টেম্পারেচার উইল কাম ডাউন টুমোরো পথ দেখাও লিড দ্য ওয়ে লিড দ্য ওয়ে অর্থ পথ দেখাও তারা দাঁড়িয়েছিল দে স্টুড অর্থ তারা দাঁড়িয়েছিল এটা আমার দায়িত্ব ইটস মাই রেসপন্সিবিলিটি ইটস মাই রেসপন্সিবিলিটি তাকে থাপ্পড় দাও স্ল্যাপ হিম স্ল্যাপ হিম অর্থ তাকে থাপ্পড় দাও তুমি লুকিয়ে রেখেছ ইউ হিট ইট ইউ হিট ইট অর্থ তুমি লুকিয়ে রেখেছ দেরি কেন হোয়াই লেট হোয়াই লেট অর্থ দেরি কেন আস্তে হাঁটো ওয়াক স্লোলি ওয়াক স্লোলি অর্থ আস্তে হাঁটো বিস্তারিত বলো টেল মি ইন ডিটেইল টেল মি ইন ডিটেইল আমি এটা আগেই জানতাম আই অলরেডি নিউ দ্যাট আই অলরেডি নিউ দ্যাট আরও আস্তে হাঁটো ওয়াক মোর স্লোলি ওয়াক মোর স্লোলি চালিয়ে যাও কন্টিনিউ কন্টিনিউ অর্থ চালিয়ে যাও এই পণ্যটি ফুরিয়ে গেছে দিস প্রোডাক্ট ইজ আউট অফ স্টক দিস প্রোডাক্ট ইজ আউট অফ স্টক দরজা লাগিয়ে দাও ল্যাচ দ্য ডোর ল্যাচ দ্য ডোর অর্থ দরজা লাগিয়ে দাও মন থেকে বলো সে ইট ফ্রম ইউর হার্ট সে ইট ফ্রম ইউর হার্ট এই পণ্যটি ফুরিয়ে গেছে This product has been sold out. দিস প্রোডাক্ট has বিন সল্ড আউট তাড়াতাড়ি চলে যেতে হবে আই হ্যাভ টু লিভ আর্লি আই হ্যাভ টু লিভ আর্লি এর কোনো বিকল্প নেই There is no alternative to this. দেয়ার ইজ নো alternative টু দিস তাকে আসতে বলো Tell him to come. Tell him to come. অর্থ তাকে আসতে বলো আমি সম্পূর্ণ করেছি আই এম ডান আই এম ডান অর্থ আমি সম্পূর্ণ করেছি ব্যাপারটা আমি দেখছি আই সি দ্য ম্যাটার আই সি দ্য ম্যাটার অর্থ ব্যাপারটা আমি দেখছি মিলিয়ে নাও ম্যাচ আপ ম্যাচ আপ অর্থ মিলিয়ে নাও এটা কাজ করছে ইট ওয়ার্কস ইট ওয়ার্ক্স অর্থ এটা কাজ করছে এটা কোনো ব্যাপার না ইট ডাজেন্ট ম্যাটার ইট ডাজেন্ট ম্যাটার একটু পরে আর লিটল লেটার আর লিটল লেটার অর্থ একটু পরে এটা দরকারি ইটস ইউজফুল ইটস ইউজফুল অর্থ এটা দরকারি যাত্রা শুভ হোক হ্যাভ এ গুড জার্নি হ্যাভ এ গুড জার্নি অর্থ যাত্রা শুভ হোক বিনামূল্যে ফ্রি অফ চার্জ ফ্রি অফ চার্জ অর্থ বিনামূল্যে এটা গুরুত্বপূর্ণ ইটস ইম্পর্ট্যান্ট ইটস ইম্পর্ট্যান্ট অর্থ এটা গুরুত্বপূর্ণ তোমার জন্য শুভকামনা রইল আই উইশ ইউ ওয়েল আই উইশ ইউ ওয়েল জঘন্য ডিসকাস্টিং ডিসগাস্টিং অর্থ জঘন্য এক্ষুনি আসছি জাস্ট খামিং জাস্ট খামিং অর্থ এক্ষুনি আসছে তুমি অবশ্যই সফল হবে ইউ উইল ডেফিনেটলি সাকসিড ইউ উইল ডেফিনেটলি সাকসিড আমি এটা পছন্দ করি আই লাইক ইট আই লাইক ইট অর্থ আমি এটা পছন্দ করি খেতে থাকো কিপ ইটিং কিপ ইটিং অর্থ খেতে থাকো দয়া করে যত তাড়াতাড়ি সম্ভব আসো প্লিজ কাম অ্যাজ সুন অ্যাজ পসিবল প্লিজ কাম অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি যাব আই উইল গো আই উইল গো অর্থ আমি যাব এটা রাখো কিপ ইট কিপ ইট অর্থ এটা রাখো সে দেউলিয়া হয়ে গেছে হি ইজ ব্যাংক্রাফ্ট হি ইজ ব্যাংক্রাফ্ট আমি বাইরে যাব আই উইল গো আউট আই উইল গো আউট শান্ত থাকো কিপ কোয়াইট কিপ কোয়াইট অর্থ শান্ত থাকো এটা তোমার কোনো কাজ নয় ইটস নান অফ ইউর বিজনেস ইটস নান অফ ইউর বিজনেস এটা লাগবে ইট নিডেড ইট নিডেড অর্থ এটা লাগবে চুপ থাকো বি হোয়াইট বি হোয়াইট অর্থ চুপ থাকো আমি বাসার বাইরে আছি আই এম আউটসাইড অফ দ্য হাউস আই এম আউটসাইড অফ দ্য হাউস এটা দূষিত ইট ইজ ম্যালেসিয়াস ইট ইজ ম্যালেসিয়াস অর্থ এটা দূষিত শান্ত হও বি খাম বি অর্থ শান্ত হও আমি আবার আসব আই উইলকাম আগেইন আই উইলকাম আগেইন এটা ঠিক আছে ইটস অল রাইট ইটস অল রাইট অর্থ এটা ঠিক আছে বসে থাকো কিপ সিটিং কিপ সিটিং অর্থ বসে থাকো এটা দুঃখের বিষয় ইটস স্যাড ইটস স্যাড অর্থ এটা দুঃখের বিষয় এটা চমৎকার ইটস ওয়ান্ডারফুল ইটস ওয়ান্ডারফুল অর্থ এটা চমৎকার এটা ছেড়ে দাও লিভ লিভ ইট ইট অর্থ এটা ছেড়ে দাও আমাকে এ বিষয়ে জড়িও না ডোন্ট ইনভলভ মি ইন দিস ম্যাটার ডোন্ট ইনভলভ মি ইন দিস ম্যাটার সে কে হু ইজ শি হু ইজ শি অর্থ সে কে চলো যাই লেটস গো লেটস গো অর্থ চলো যাই